শৈশবের এমন স্মৃতিগুলো দেখলে কেমন জানি হৃদয়ের ভিতরে একটা নাড়া দেয়, কারণ আমাদের এই ছোটবেলাটা ছিল কতই না সুন্দর। বৃষ্টি হলেই সবাই বন্ধুবান্ধব পাড়ার সবাই মিলে চলে যেতাম ক্ষেতের মধ্যে ফুটবল খেলতে। এমন একটা স্মৃতি আজ আবার মনে পড়ে গেল এই খেলাটা দেখে। আসলেই আমাদের শৈশবটাই ছিল সুন্দর সোনালি দিন। শৈশবে ছিল না কোনো চিন্তা, ছিল না কোনো হতাশা, ছিল শুধু আনন্দ আর আনন্দ। মানুষের সবচেয়ে আনন্দের দিনগুলো থাকে শৈশব এবং কৈশোরে, কারণ সে তখন দাপিয়ে বেড়াতে পারে, নিজের ইচ্ছে মতো আনন্দ করতে পারে, নিজের ইচ্ছে মতো ঘুরতে পারে, নিজের ইচ্ছে মতো খেলাধুলা করতে পারে। কিন্তু একটা সময় আসলে সেটা আর থাকে না, আর তখনই মনে হয় সেটা আমাদের জন্য একটা স্মৃতি কেবল। তাই এমন দৃশ্যগুলো দেখলে আসলে মনের ভিতরে কেমন একটা নাড়া দেয়, মন চায় আবারও ফিরে যায়, মন চায় আবারও হারিয়ে যায় আগের মতো শৈশবের সেই খেলাধুলায়, আগের মতো হারিয়ে যেতে চাই সেই ফুটবল খেলায়। বৃষ্টির দিনে বৃষ্টির পানিতে একসাথে দৌড়াদৌড়ি, এক ঝাপাঝাপি, পানিতে লাফ দেওয়া, ফুটবল খেলা কতই না আনন্দের ছিল। আজ দিনগুলো হারিয়ে গেল আমাদের কাছ থেকে। আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা হয়তো জানি এই দিনগুলো কতটা আনন্দে কাটতো আমাদের। বিশেষ করে বর্ষার শুরুতে যখন নতুন পানি আসতো, তখন আমাদের প্রতিদিনই কাটতো ফুটবল মাঠে, ফুটবল খেলার মাঠে ফুটবল খেলতে। বৃষ্টি পড়ুক, ঝড় আসুক, যাই আসুক, আমাদের খেলা বন্ধ হতো না। কারণ তখন আমরা মাথায় ওই চিন্তা করতাম না যে আসলে কি হচ্ছে, তখন আমাদের মাথায় থাকতো যে আসলে আনন্দ আর আনন্দ। এই ভিডিওটা দেখেন তো, দেখে একবার চিন্তা করুন, একবার হারিয়ে যান সেই শৈশবে। চিন্তা করুন তো এই সময়টা আপনি কেমন ছিলেন, আপনিও কি আমাদের মতোই এমন আনন্দে মেতে থাকতেন? যদি গ্রামে জন্ম হয় বা গ্রামে যারা বাস করেছেন তারা হয়তো জানেন যে শৈশবে আপনার মুহূর্তগুলো।